স্কটল্যান্ডের এই নির্জন স্থানে অবস্থিত এমন এক প্রাচীন পাথরের সেতু যা শতাব্দী পেরিয়ে এর সৌন্দর্যকে ধরে রাখলেও এখানে প্রবেশ করলে ভয়ে আপনার গায়ে কাটা দেবে, কারণ এই ব্রিজের এক ভয়ঙ্কর ইতিহাস রয়েছে। এখান থেকেই নাকি শত শত কুকুর ঝাঁপ দিয়ে আত্মহত্যা করত কোনো স্পষ্ট কারণ ছাড়াই। কিছু কুকুর বেঁচে গেলেও মারাত্মকভাবে আহত হয়েছে, আর কেউ কেউ আবার ফিরে এসে দ্বিতীয়বারও সেই মৃত্যুর দিকে ঝাঁপ দিয়েছে, যে ঘটনাটি বেশ অলৌকিক। এছাড়াও পৃথিবীর অন্য কোণে রয়েছে এমন কিছু জায়গা যেখানে প্রকৃতির রহস্য মানুষের কৌতূহলকে তীব্র করে। এক জায়গায় এমন অদ্ভুত ঘটনা ঘটে যে আশেপাশের গাছগুলির বৃদ্ধি অস্বাভাবিক দ্রুত হয়, যেন কোনো অজানা শক্তি তাদের প্রভাবিত করছে। আর এমন এক শহর যা একসময় প্রাণবন্ত ছিল, কিন্তু হঠাৎ করেই সেই শহর সাগরের নিচে অদৃশ্য হয়ে গেছে, যা আজও দর্শকদের রোমাঞ্চকে চরম থেকে চরম মাত্রায় নিয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি পৃথিবীর সেই সমস্ত জায়গা যা রহস্যময় ও ভয়ঙ্কর, যেখানে মানুষের কৌতূহল আর ভয় একসাথে মিশে আছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। ওভারটাউন ব্রিজ। স্কটল্যান্ডের ডামবার্টন শহরের কাছে এক পুরনো সেতু আছে যার নাম ওভারটাউন ব্রিজ। এটি তৈরি হয়েছিল আঠারোশো পঁচানব্বই সালে। গথিক স্টাইলে নির্মিত এই পাথরের সেতুটি প্রায় পঞ্চাশ ফুট গভীর একটি খাদের উপর দিয়ে গেছে। সেতুর অপর প্রান্তে আছে একটি প্রাচীন প্রাসাদ, ওভারটাউন হাউস। প্রথম দর্শনে এটি একেবারে সাধারণ একটি সেতুর মতোই মনে হয়, কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে এমন এক অদ্ভুত ইতিহাস যা আজও মানুষকে বিভ্রান্ত করে রাখে। গত প্রায় আশি বছর ধরে শত শত কুকুর এই ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে নিচের খাদে পড়ে মারা গেছে। কোনো কারণ ছাড়াই এই ঘটনা ঘটে চলেছে। কিছু কুকুর নাকি বেঁচেও ফিরেছে, কিন্তু মারাত্মকভাবে আহত। আর আশ্চর্যের বিষয়, কয়েকটি কুকুর নাকি বেঁচে গিয়ে আবার ব্রিজে ফিরে এসে সেই ঠিক একই স্থান থেকে দ্বিতীয়বার ঝাঁপ দিয়েছে, যেন অজানা কোনো শক্তি তাদেরকে টানছে। কেউ বলেন এই সেতু থেকে ঝাঁপ দেওয়া কুকুরের সংখ্যা একশোর কম, আবার কেউ বলেন কয়েকশো। কিন্তু সংখ্যা যাই হোক না কেন, এটা সত্য যে বহু কুকুরের মৃত্যু ঘটেছে এই ব্রিজে, আর তার কারণ আজও অজানা। এই রহস্য ঘিরে নানা গল্প গুজব আর ধর্মীয় বিশ্বাস ইতিমধ্যে গড়ে উঠেছে। কেল্টিক পৌত্তলিকার মতে ওভারটাউন ব্রিজ নাকি এক ধরনের থিন প্লেস, অর্থাৎ এমন এক স্থান যেখানে স্বর্গ আর পৃথিবীর মাঝের সীমানা খুবই কম। কেউ কেউ আবার বলেন এখানে দেখা যায় ওভারটাউনের সাদা মহিলাকে, ওভারটাউন হাউসের এক বিধবার আত্মা, যিনি নাকি এখনও সেই সেতুর আশেপাশে ঘুরে বেড়ান। আরও একটি জনপ্রিয় গল্প হলো এই জায়গায় ছড়িয়ে আছে কোনো নেতিবাচক শক্তি বা অভিশপ্ত শক্তির প্রভাব। অনেকে বিশ্বাস করেন উনিশশো চুরানব্বই সালে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনার পর থেকেই এই শক্তি আরও বেড়ে গেছে।
সেই বছর নাকি এক বত্রিশ বছরের ব্যক্তি তার শিশুপুত্রকে এই ব্রিজ থেকে ফেলে দেন। এই ঘটনার পর থেকেই ব্রিজটিকে অনেকেই অভিশপ্ত বলে মনে করে। তবে বিজ্ঞানীরা ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। দু হাজার ছয় সালে প্রাণী আচরণ বিজ্ঞানী ডেভিড স্যান্ডস এই ব্রিজটি নিয়ে গবেষণা করেন। তার মতে কুকুররা ইচ্ছা করে আত্মহত্যা করছে না, বরং নিচে থাকা বন্যপ্রাণীর গন্ধে আকৃষ্ট হয়ে দুর্ঘটনাবশত লাফ দিয়ে পড়ছে। উনিশশো পঞ্চাশ সালের দিকে এই এলাকায় মিঙ্ক নামের এক ধরনের প্রাণীর ব্যাপক পরিমাণে বৃদ্ধি পায়। এই প্রাণীর গন্ধ কুকুরদের কাছে অত্যন্ত আকর্ষণীয়, বিশেষ করে লম্বা নাকওয়ালা কুকুরদের কাছে। আর ওভারটাউন ব্রিজের দেওয়ালগুলি বাইরের দিকে ঢালু হওয়ায় কুকুরের চোখে সেটা একেবারে সমান জমির মতো মনে হয়। তারা দৌড়ে গিয়ে হঠাৎ করে নিচে ঝাঁপিয়ে পড়ে, বুঝতেই পারে না যে সেটা আসলে একটি খাদ। সব মিলিয়ে ওভারটাউন ব্রিজ ঘিরে থাকা রহস্য এখনও মানুষের মনে ভয় ও কৌতূহল সৃষ্টি করে। কেউ এটিকে আত্মাদের আবাসস্থল মনে করে, কেউ আবার বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা খোঁজার চেষ্টা করে। কিন্তু সত্যি যাই হোক না কেন, একথা অস্বীকার করা যায় না, এই ব্রিজে এমন কিছু আছে যা মানুষকেও ও প্রাণীকেও অজানার দিকে টেনে নিয়ে যায়। ভিলা এপেকুয়েন আর্জেন্টিনার বুয়েনোস আইরেস থেকে প্রায় চারশো মাইল দূরে উনিশশো কুড়ি সালের দিকে এক সুন্দর পর্যটন তৈরি হয়েছিল ভিলা এপেকুয়েন। শহরটি গড়ে উঠেছিল লেক এপেকুয়েনের তীরে, যা ছিল এক লবণাক্ত হ্রদ। বলা হতো এই হ্রদের জল রিউম্যাটিজম সহ নানা রোগে উপকার দেয়। তাই খুব দ্রুতই এটি আর্জেন্টিনার ধনী শ্রেণীর মানুষদের ব্যবসায়িক কেন্দ্রে পরিণত হয়। শহরের রেল স্টেশন সহ প্রায় দেড় হাজার মানুষ স্থায়ীভাবে বসবাস করত এবং আরও পাঁচ হাজার পর্যটক একসাথে থাকার ব্যবস্থা ছিল। উনিশশো সত্তরের দশকে এটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে হোটেল ও রিসর্ট নির্মাণে বিপুল অর্থ বিনিয়োগ হয়, কিন্তু হ্রদ ও শহরের মাঝে থাকা বাঁধটি মজবুত করার দিকে তেমন কোনো মনোযোগ দেওয়া হয়নি। উনিশশো পঁচাশি সালের দশই নভেম্বর এক ঝড়ের সময় সেই বাঁধ ভেঙে যায়। টানা দুই সপ্তাহ ধরে প্রবল বাতাস ও বৃষ্টিতে হ্রদের জল অর্ধ ইঞ্চি করে প্রতি ঘন্টায় বাড়তে থাকে। শেষ পর্যন্ত পুরো বাঁধ ভেসে যায়। এই শহরটি ধীরে ধীরে তিরিশ ফুট জলের নিচে তলিয়ে যায়। মানুষজন নিজেদের ঘরবাড়ি, দোকানপাট সবকিছু ফেলে পালিয়ে যায়। পঁচিশ বছর পর অর্থাৎ দু হাজার নয় সালে যখন জল সরে যেতে শুরু করে তখন প্রকাশ পায় ধ্বংসস্তূপের সেই শহরটি। উপর থেকে দেখা যায় রাস্তা, দোকানপাট আর পনেরোশো মানুষের ঘরবাড়ির ছায়া। চারপাশে লবণের আস্তরণে সাদা হয়ে যাওয়া ধ্বংসাবশেষ যেন এক ভয়ঙ্কর পোস্ট অ্যাপোক্যালিপটিক শহরের মতো দেখাচ্ছে। আজ ভিলা এপেকুয়েন পর্যটন ও আলোকচিত্রীদের আকর্ষণের কেন্দ্র, যারা দেখতে চান একসময়ের প্রাণবন্ত শহরের নিস্তব্ধ ধ্বংস। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো এই শহরটি একসময় সবাই ছেড়ে গেলেও দু হাজার নয় সালে একাশি বছর বয়সে পাবলো নোভাক নামের এক প্রবীণ তিনি এখানে ফিরে আসেন। তিনি একাই ছিলেন শহরের শেষ অধিবাসী। দু হাজার কুড়ি সালে তাকে শহরের সাংস্কৃতিক দূত হিসাবে ঘোষণা করা হয়। তবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিরানব্বই বছর বয়সে তার মৃত্যু ঘটে। এরপর থেকে ভিলা এপেকুয়েন আবার সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে যায়।
বারমেহা আইল্যান্ড। আপনি যদি ষোড়শ ও সপ্তদশ শতকে স্প্যানিশ অভিযাত্রীদের তৈরি মানচিত্র দেখেন, তবে মেক্সিকো উপসাগরের ইউকাতান উপকূলের উত্তরে একটি ছোট্ট দ্বীপ দেখতে পাবেন, যার নাম বারমেহা। পনেরোশো উনচল্লিশ সালে স্প্যানিশ মানচিত্রকার আলোনসো দে সান্তা ক্রুজ প্রথম এই দ্বীপের নাম সরকারি তালিকায় উল্লেখ করেন। আরেকজন মানচিত্রকার আলোনসো দে চাভেস লিখেছিলেন, দূর থেকে দ্বীপটি লালচে বা সোনালি আভা দেয়, তাই এর নাম রাখা হয়েছিল বারমেহা, যার অর্থই লালচে। অষ্টাদশ শতকের শেষের দিকে ফরাসি ও মেক্সিকান মানচিত্রবিদরা জানান যে দ্বীপটি ধীরে ধীরে ডুবে যাচ্ছে। এরপর ঊনবিংশ শতকের মাঝামাঝি থেকে বেশিরভাগ মানচিত্রে বারমেহাকে আর দেখা যায়নি এবং শেষবার এটি দেখা যায় উনিশশো একুশ সালের মেক্সিকান ভূগোল অ্যাটলাসে। উনিশশো নব্বইয়ের দশকে যখন যুক্তরাষ্ট্র ও মেক্সিকো মিলে উপসাগরে তেল উত্তোলনের সীমানা নির্ধারণ করছিল, তখন মেক্সিকো সরকার বারমেহা দ্বীপটি খুঁজে বের করার চেষ্টা করে, কারণ এটি পেলে মেক্সিকান তেল খননের সীমানা অনেকটা বাড়ত। আধুনিক প্রযুক্তি, সোনার ও আল্ট্রাসাউন্ড ব্যবহার করেও দ্বীপটির কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। নৌবাহিনীরা জানান যে এই দ্বীপটি কখনোই ছিল না। এরপরে জন্ম নেয় এক রহস্যময় ষড়যন্ত্র তত্ত্ব। অনেকে বলে যুক্তরাষ্ট্র নাকি দ্বীপটি ধ্বংস করেছে যাতে মেক্সিকোর তেল ক্ষেত্র কমে যায়। এমনকি মেক্সিকোর সেনেটর হোসে অ্যাঞ্জেল সেলো, যিনি দ্বীপের অস্তিত্ব প্রমাণে জোর দিয়েছিলেন, এক বছর পর এক রহস্যজনক গাড়ি দুর্ঘটনায় তিনি মারা যান। তবে অধিকাংশ গবেষক মনে করেন বারমেহা হয়তো কোনো ভূমিকম্প বা জলের নিচের ভূমিধসে ডুবে গেছে। কেউ কেউ বলেন প্রাচীন মানচিত্রকারেরা অন্য দেশকে বিভ্রান্ত করতে ইচ্ছে করেই এই ভুল দ্বীপটি এঁকেছিলেন। আবার কারো মতে এটি হয়তো ভুল জায়গায় আঁকা হয়েছিল এবং পরে শত শত মানচিত্রে সেই ভুলটি নকল হতে থাকে। তবে যাই হোক, সব অনুসন্ধান ও তথ্যের পরও বারমেহা দ্বীপের অস্তিত্ব আজও এক অমীমাংসিত রহস্য। প্যাটমস্কি ক্রেটার। উনিশশো উনপঞ্চাশ সালে রাশিয়ার ভূতত্ত্ববিদ ভাদিম কুলাকভ সাইবেরিয়ার গভীর বনে আবিষ্কার করেন এক রহস্যময় গহ্বর। গহ্বরটির ব্যাস প্রায় পাঁচশো ফুট এবং উচ্চতা প্রায় একশো চল্লিশ ফুট। মাঝখানে ছিল ছোট্ট একটি টিলা, যা দেখতে অনেকটা ঈগলের বাসার মতো, তাই স্থানীয়রা এটিকে ডাকত ফায়ার ঈগল নেস্ট নামে। কুলাকভ ধারণা করেছিলেন এটি সম্ভবত কোনো উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছে, কিন্তু স্থানীয়রা সাবধান করেছিলেন এই গহ্বরের ভেতরে ঢুকলে অশুভ ঘটনা ঘটতে পারে। কুলাকভ এসবকে কুসংস্কার ভেবে অনুসন্ধান শুরু করেন, কিন্তু কোনো উল্কাপিণ্ডের চিহ্ন পাওয়া যায়নি। সময়ের সঙ্গে সঙ্গে বহু অভিযান চালানো হয়। দু হাজার পাঁচ সালে এক গবেষণার সময় দলের প্রধান রহস্যজনকভাবে হৃদরোগে মারা যায়। আধুনিক গবেষণায় দেখা গেছে প্যাটমস্কি ক্রেটার না আগ্নেয়গিরি, না পারমাণবিক বিস্ফোরণ, না উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছে। তবে রহস্যময়তার কারণে নানা তথ্য ইতিমধ্যে জন্ম নিয়েছে। কেউ বলেন এটি ভিনগ্রহীদের মহাকাশযানের অবতরণের স্থান।
কেউ আবার এটিকে হারানো তুঙ্গুস্কা উল্কাপিণ্ডের সঙ্গে যুক্ত করেন। গহ্বরটির আকৃতি মাঝে মাঝে পরিবর্তিত হয়, যা আরও রহস্য তৈরি করে। বিজ্ঞানীরা জানিয়েছেন এটি প্রায় আড়াইশো বছরের পুরনো একটি ক্রেটার, আর আশেপাশের গাছগুলো নাকি অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়, ঠিক যেমন চেরনোবিল দুর্ঘটনার পর দেখা গিয়েছিল। বর্তমানে সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যা হল গহ্বরটির নিকটবর্তী গ্যাস আগ্নেয়গিরির নিচে হাইড্রোজেন গ্যাস ও তাপের প্রভাবে তৈরি হয়েছে, কিন্তু কোনো দৃঢ় প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই প্যাটমস্কি ক্রেটারের উৎপত্তি আজও অমীমাংসিত, অর্থাৎ কিভাবে তৈরি হয়েছে তা কেউ জানে না। এই ভিডিওতে দেখানো সব জায়গার রহস্য সম্পর্কে আপনার কি মনে হয়? এগুলি প্রকৃতির খেলা নাকি কিছু অদৃশ্য শক্তি? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।